১৭ বছর ক্ষমতার বাইরে থেকে যে দলটি সবচেয়ে সুশৃঙ্খল থাকার কথা ছিল, ঠিক নির্বাচনের মুখে এসে সেই বিএনপির ঘরেই লেগেছে সর্বনাশা আগুন। আজ বলা হচ্ছে, বিএনপিকে ডোবানোর জন্য আর কোনো শত্রুর দরকার নেই, BNP যথেষ্ট। বিশ্বাস করা কঠিন হলেও সত্য, সারা দেশের ৩০০ আসনের মধ্যে অন্তত ১১৭টি আসনে বিএনপির নিজস্ব নেতারাই দলের প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী হিসাবে দাঁড়িয়ে গেছেন। বাছাই পর্বে দু একজন বাদ পড়লেও অধিকাংশের মনোনয়ন টিকে গেছে। সবচেয়ে ভয়াবহ বিষয় হল, হাইকমান্ডের নির্দেশ, ধমক কিংবা অনুরোধ কিছুই আর কাজ করছে না। গুলশান কার্যালয়ে তৈরি হয়েছে নাটকীয় পরিস্থিতি। নেতারা সরাসরি বলে দিচ্ছেন, বহিষ্কার করেন, তবুও নির্বাচন করব। আজকের এই বিশ্লেষণে আমরা ফাঁস করব গুলশানের বন্ধ দরজার ভেতরের সেই ড্রামা। দেখব কেন তারেক রহমানের নিয়ন্ত্রণ শিথিল হয়ে যাচ্ছে এবং এই বিদ্রোহ কিভাবে বিএনপির নিশ্চিত বিজয়কে পরাজয় রূপ দিতে পারে। বিদ্রোহ কতটা ভয়াবহ, ঝিনাইদহের একটি উদাহরণই যথেষ্ট। সেখানে জোটের শরিককে একটি আসন ছেড়ে দেয় BNP, কিন্তু স্থানীয় BNP নেতা তা মানতে নারাজ। তিনি স্বতন্ত্র প্রার্থী হন। গুলশান থেকে তাকে তলব করা হয়, বোঝানো হয়, অনুরোধ করা হয়, এমনকি বহিষ্কারের হুমকিও দেওয়া হয়। কিন্তু তিনি টেবিল চাপড়ে যা বলেন তাতে নেতারা স্তব্ধ হয়ে যান। ১৭ বছর মার খেয়েছি, জেল খেটেছি, এখন শরিককে সিট ছেড়ে দিয়ে আমি আঙুল চুষব? বহিষ্কার করেন, আমি নির্বাচন করবই। এমন অন্তত ৫০ জন নেতাকে গত ৪৮ ঘণ্টায় গুলশানে ডাকা হয়েছে। ফলাফল, হাতে গোনা কয়েকজন সরে দাঁড়িয়েছেন, বাকিরা হাইকমান্ডকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মাঠে নেমেছেন। এটাকে বলে গণবিদ্রোহ। যখন কর্মী নেতারা মুখের ওপর নির্দেশ অমান্য করে, তখন বুঝতে হবে দলের শৃঙ্খলা পুরোপুরি ভেঙে পড়েছে। প্রশ্ন হল, কেন এমন হচ্ছে? সংশ্লিষ্টরা বলছেন মূলত দুইটি কারণ। প্রথমত, পুরনো ত্যাগী নেতাদের বাদ দেওয়া। যারা দুর্দিনে দলের হাল ধরেছিলেন তাদের সরিয়ে ব্যবসায়ী বা নতুন মুখদের মনোনয়ন দেওয়া হয়েছে। এই অপমান তারা মেনে নিতে পারেননি। দ্বিতীয়ত, স্থানীয় কোন্দল। বহু আসনে বছরের পর বছর গ্রুপিং চলে আসছে। এক গ্রুপ মনোনয়ন পেয়েছে, অন্য গ্রুপ প্রতিশোধ নিতে স্বতন্ত্র দাঁড়িয়েছে। ১৭ বছর ক্ষমতার বাইরে থাকার কারণে নেতাকর্মীদের মধ্যে তৈরি হয়েছে এক ধরনের পাওয়ার হাঙ্গার। তারা ভাবছে, এবার এমপি না হলে আর কবে? এই do or die মানসিকতাই বিএনপিকে ১১৭টি আসনে ঝুঁকির মুখে ঠেলে দিয়েছে। সময় কিন্তু খুবই কম। মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ২০শে জানুয়ারি, হাতে আছে মাত্র ২-৩ দিন। গুলশান থেকে বলা হচ্ছে না সরলে আজীবন বহিষ্কার, কিন্তু বাস্তবতা হল নির্বাচনের আগে বহিষ্কার বিদ্রোহীদের আরও বেপরোয়া করে তোলে। তারা তখন প্রকাশ্যেই দলীয় প্রার্থীকে হারাতে মাঠে নামে। এর সবচেয়ে ভয়াবহ পরিণতি দেখা গেছে ময়মনসিংহে। সেখানে আওয়ামী লীগ বা পুলিশ নয়, একজন বিএনপির প্রার্থী ও তার ক্যাডাররাই হত্যা করেছে নিজেদের দলেরই বিদ্রোহী প্রার্থীর সমর্থককে। ভাইয়ের হাতে ভাইয়ের রক্ত। একজন ধানের শীষের প্রার্থী যখন নিজের দলের কর্মীকে হত্যা করে, তখন সাধারণ ভোটার কী বার্তা পায়? ভোটার ভাবে, ক্ষমতায় যাওয়ার আগেই যদি এরা খুনাখুনি করে, ক্ষমতায় গেলে কি করবে?
এই হানাহানি যখন হেডলাইন হচ্ছে, তখন জামায়াতে ইসলামী কি করছে? তারা নীরবে, অত্যন্ত সুশৃঙ্খলভাবে বৈঠক করছে। কোনো বিদ্রোহ নেই, কোনো মারামারি নেই। প্রার্থীরা রোবটের মতো মাঠে কাজ করছে। রাজনীতির একটি গোল্ডেন রুল আছে, when your enemy is making a mistake, don't interrupt him. Jamaat ঠিক সেটাই করছে। বিএনপির ভোট ভাগ হয়ে যাচ্ছে অফিসিয়াল বনাম বিদ্রোহীর মাঝে, আর শান্তিপ্রিয় সাধারণ ভোটাররা শিফট হচ্ছে জামায়াতের দিকে। যে আসনে জামায়াতের জেতার কথা ছিল না, সেখানেও তারা এখন ফেভারিট। বাস্তব হিসাবটা বুঝুন। একটি আসনে বিএনপির ভোট যদি 40,000 হয়, বিদ্রোহী 10,000 কাটলে BNP নেমে আসে 30,000-এ। বাকি ভোট সহিংসতায় কেন্দ্রে যায়ই না। আর জামায়াতের ভোট যদি থাকে 30,000 ফিক্সড, তাহলে ফলাফল কে পাবে সেটা বুঝতে ক্যালকুলেটর লাগে না। চরমোনাই চলে যাওয়াকে যারা জামায়াতের বিপদ ভাবছে, তারা মাঠের খবর জানে না। বিএনপির এই বিদ্রোহ আর খুনাখুনি ধানের শীষের ক্যান্সার। ময়মনসিংহ দেখিয়ে দিয়েছে এই ক্যান্সার এখন লাস্ট স্টেজে। 20 তারিখের মধ্যে যদি বিদ্রোহ না থামে, তাহলে নির্বাচনের দিন আরও লাশ পড়বে, আর প্রতিটি লাশের সঙ্গে কমবে বিএনপির একটি করে আসন। আজ বিএনপির সবচেয়ে বড় শত্রু আওয়ামী লীগ নয়, প্রশাসন নয়, জামায়াতও নয়। বিএনপির সবচেয়ে বড় শত্রু এখন BNP নিজেই।